কে বাঁচায় কে বাঁচে মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি অগ্রন্থিত গল্প। 50-এর মন্বন্তরের প্রেক্ষাপটে রচিত এই গল্প। ছোট্ট পরিসরের মধ্যে গল্পকার ধরতে চেয়েছেন একটা বৃহত্তর পরিসর। এই গল্পে দেখানো হয়েছে সমাজের আমূল পরিবর্তন কেবল একজনের পক্ষে সম্ভব নয়। সমাজের আমূল পরিবর্তন করতে গেলে দরিদ্র হতদরিদ্র মানুষগুলোর মুখে অন্ন তুলে দিতে গেলে যেমন আদর্শের প্রয়োজন, তেমনি পরিকল্পনার নিখুঁত বাস্তবায়নও দরকার। অর্থাৎ পরিকল্পনা একটা পারফেকশন থাকা দরকার। এই গল্পের যেন ছত্রে ছত্রে সেটাই অনুরণিত হয়েছে। এই গল্পের যে উচ্চ কর্মচারী, উচ্চ পদস্থ কর্মচারী মৃত্যুঞ্জয়, তার নিজস্ব একটা আদর্শ থাকলেও কেবলমাত্র পরিকল্পনার বাস্তবায়নে পারফেকশন না থাকার জন্য, গলদ থাকার জন্য যে দরিদ্র মানুষগুলো, হতদরিদ্র, বুভুক্ষু, অনাহার ক্লিষ্ট মানুষগুলোর হতদরিদ্র অবস্থা দেখে তার প্রাণ কেঁদে উঠলেও, তাদের জন্য কিছু করার চিন্তা ভাবনা করলেও সে কিন্তু সফল হতে পারেনি। তাকে বারবার মুখ থুবড়ে পড়তে হয়েছে এবং শেষ পর্যন্ত দেখা গেছে তার এই নিখুঁত অবস্থা না থাকার কারণে, তার পরিকল্পনার বাস্তবায়নটা নিখুঁত না হওয়ার কারণে নিজের সংসার ভেসেছে, নিজে শেষ পর্যন্ত মন্বন্তরের জোয়ারে ভেসে গেছে। বুভুক্ষু ভুখা মানুষদের মতোই সেও লঙ্গরখানায় এক মুঠো অন্নের জন্য দাঁড়িয়ে থেকে লাইন দিয়েছে। এমনই একটা গল্পেও ফুটিয়ে তুলেছেন মানিক বন্দ্যোপাধ্যায় তার এই কে বাঁচায় কে বাঁচে গল্পে। আমি প্রথম পর্বে কিছুটা আলোচনা করেছি, এই পর্বে তার পরের অংশ আমি আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করছি তোমাদের কাছে এই গল্পটা সুস্পষ্টভাবে প্রতিভাত হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের শেয়ার করো এবং লাইক কমেন্ট করো। প্রথম পর্বে আমি আলোচনা করেছিলাম উচ্চপদস্থ কর্মচারী, অর্থাৎ এই গল্পের কেন্দ্রীয় চরিত্র মৃত্যুঞ্জয়, তিনি যখন অফিসে আসেন, ফুটপাতে একটা অনাহার ক্লিষ্ট মানুষের মৃত্যু দেখে তার শারীরিক এবং মানসিক একটা প্রতিক্রিয়া হয় এবং বাড়ি থেকে যা খেয়ে আসে সব অফিসের কলঘরে গিয়ে উগরে দেয়। তারপর যখন সে এসে ধপাস করে তার চেয়ারে বসে, এক গ্লাস জল খায়, তখন তার সহকর্মী নিখিল তার কাছে এসেছিল এবং তার অবস্থা দেখে নিখিল অনুমান করেছিল সাঁড়শিতে আটকানো একটা মৌমাছির মতো সে যেন ভিতরের যন্ত্রণায় ছটফট করছে।
এবং তার এই রকম অবস্থা দেখে সে এটাও অনুমান করে যে কোনো একটা কারণে সে যেটা ভাবছে এবং সেটার মধ্যে আরো মাল মশলা জড়িয়ে সেই চিন্তাকে আরো জটিল করে সে যেন ভিতরে ভিতরে দগ্ধে মরছে, যন্ত্রণায় ছটফট করছে। তারপরেই নিখিল তাকে প্রশ্ন করছে এবং নিখিলের প্রশ্নের সে উত্তরেও কিছু জানিয়েছে এবং নিখিল তারপরে বলছে, অথচ নিখিল প্রশ্ন করলে সে জবাবে বলল অন্য কথা। অর্থাৎ আগের যেটা অংশে, তারপরে নিখিল যখন প্রশ্ন করে যে তার উত্তরে যখন মৃত্যুঞ্জয় বলেছিল মরে গেল, সব মরে গেল, না খেতে পেয়ে মরে গেল, অর্থাৎ মারা যাচ্ছে কিসের জন্য? না খেতে পেয়ে মারা যাচ্ছে। এবং মৃত্যুঞ্জয় যেন সেটা বোঝাতে চাইছে যে আমরা থাকতে কেন মানুষ না খেতে পেয়ে মারা যাবে। এই যে যন্ত্রণা, সেই যন্ত্রণার বহিঃপ্রকাশ যেন নিখিল মৃত্যুঞ্জয়ের মধ্যে দেখতে পাচ্ছে। এবং সেখানে বলছে, অথচ নিখিল প্রশ্ন করলে সে জবাবে বলল অন্য কথা। ভাবছি আমি বেঁচে থাকতে যে লোকটা না খেতে পেয়ে মরে গেল, এ অপরাধের প্রায়শ্চিত্ত কি? অর্থাৎ এই সমাজের একটা অংশ হিসেবে মৃত্যুঞ্জয় যেন নিজেকে সর্বপ্রধান ভেবে ফেলেছে, কিন্তু একার কারণে বা একার জন্য তো এই সমাজটাকে আমূল পরিবর্তন করা যায় না। কিন্তু মৃত্যুঞ্জয়ের চিন্তা হচ্ছে যে আমি বেঁচে থাকতে কেন মানুষ না খেয়ে মারা যাবে। কিন্তু এটা তো অস্বাভাবিক। মানিক বন্দ্যোপাধ্যায় দেখাতে চাইছেন যে সমষ্টিগতভাবে এবং নিখুঁত পরিকল্পনার মাধ্যমে সমাজের কিছু পরিবর্তন করানো যায়। যদি একা পরিবর্তন করতে যাওয়া যায় সেটা কিন্তু মূর্খামি হবে। কিন্তু এইখানে সেই মূর্খমিটাই করতে চাইছেন মৃত্যুঞ্জয়, কারণ মৃত্যুঞ্জয় একটা প্রাচীন আদর্শবাদের আঁকড়ে ধরে থাকে, সে আদর্শবাদের পথিক। সে এমন একটা পচা গলা ধসা আদর্শকে সে জড়িয়ে ধরে রয়েছে যেটার মধ্যে অনেক জায়গায় ত্রুটি বিচ্যুতি আছে। এবং সে কারণেই তো সে বলছে যে আমি বেঁচে থাকতে মারা যাবে কেন, এ অপরাধের প্রায়শ্চিত্ত কি? অর্থাৎ এই পাপ যে কাজটা হচ্ছে, এই পাপ স্খলনের উপায়টা কি? জেনে শুনেও এতকাল চার বেলা করে খেয়েছি পেট ভরে, যথেষ্ট রিলিফ ওয়ার্ক হচ্ছে না লোকের অভাবে, আরো এদিকে ভেবে পাই না কি করে সময় কাটবে, ধিক শতধিক আমাকে। বলছে জেনে শুনেও এতকাল চার বেলা খেয়েছি, মৃত্যুঞ্জয়ের চার বেলা খেয়েছি, তার জন্য তিনি কি করছেন? অনুশোচনা করছেন যে আমরা এই যে চার বেলা খাচ্ছি, এই চার বেলাটা কেন খাবো, এটার পরিবর্তে ওই অনাহার ক্লিষ্ট মানুষকে যদি আমরা দিতাম তাহলে এরকম মৃত্যু সম্মুখীন আমাদের হতে হতো না, মৃত্যু প্রত্যক্ষ করতে হতো না। সেই অপরাধ বোধ মৃত্যুঞ্জয়কে যেন কুরে কুরে খাচ্ছে। সেই জন্য তিনি বলছেন যে রিলিফ ওয়ার্ক হচ্ছে না।
এবং এইখানে আরেকটা বিষয় তিনি বলছেন, ধিক শত ধিক আমাকে, অর্থাৎ তিনি নিজেকে ধিক্কার দিচ্ছেন তার এই কর্মের জন্য। মৃত্যুঞ্জয় নিজেকে এইভাবে ধিক্কার দেওয়ার পরে তারপরে গল্পকার বলছেন, মৃত্যুঞ্জয়ের চোখ ছলছল করছে দেখে নিখিল চুপ করে থাকে। অর্থাৎ মৃত্যুঞ্জয়ের যখন চোখ মুখ ছলছল করে উঠেছে তখন নিখিল চুপ করে যায়। দরদের চেয়ে ছোঁয়াচে কিছু নেই এ জগতে। আমরা প্রত্যেকেই মানুষের সহানুভূতি দেখানো এবং দরদ দেখানো, এটা সব থেকে বেশি আমাদের মধ্যে, সমাজের মধ্যে লক্ষ্য করা যায়। অর্থাৎ কোনো কিছু হলেই আমাদের যেন দরদ উতলে পড়ে এবং আমরা সেটাকে দরদ দেখাতে চাই। এই জন্য এখানে গল্পকার বলছেন, দরদের চেয়ে ছোঁয়াচে কিছু নেই এ জগতে। নিখিলের মনটাও খারাপ হয়ে যায়। দেশের সমস্ত দরদ পুঞ্জীভূত করে ঢাললেও এ আগুন নিভবে না, ক্ষুধার অন্নের বদলে বরং সমিধে পরিণত হয়ে যাবে। অর্থাৎ যদি এই দরদ যদি ঢেলে দেওয়া যায়, সেই জন্য বলেছেন যে দেশের সমস্ত দরদ পুঞ্জীভূত করে ঢাললেও, অর্থাৎ সমস্ত মানুষের, বিবেকবান মানুষের দরদ যদি ঢেলে দেওয়া যায় তাহলেও এ আগুন নিভবে না। অর্থাৎ মনের মধ্যে যে যন্ত্রণা, মনের মধ্যে যে কষ্ট, সেই কষ্টের আগুন কখনোই নিভবে না। অন্যের বদলে বরং সমিধে পরিণত হয়ে যাবে এবং সেটা বরঞ্চ অন্যের বদলে সমিধে পরিণত হবে। ভিক্ষা দেওয়ার মতো অস্বাভাবিক পাপ যদি আজও পূর্ণ হয়ে থাকে, জীবন ধারণের অন্নে মানুষের দাবি জন্মাবে কিসে? ভিক্ষে দেওয়াটাই যদি প্রধান হয়ে যায়, ভিক্ষে দেওয়ার মতো, বলছে এখানে নিখিল বলেছেন যে ভিক্ষা দেওয়ার মতো অস্বাভাবিক পাপ, কারণ ভিক্ষা দেওয়াটা পাপ। কেন পাপ? মানুষকে ভিক্ষা দিয়ে কোনোদিন কুলান করা যায় না। সেই মানুষ যদি নিজে থেকে তার পথ খুঁজে না নেয়, তার সমাধান যদি না সে খুঁজে নেয়, তাহলে এই রকম দান করে ভিক্ষা দিয়ে কোনোদিনই সেটাকে, সেই সমস্যার সমাধান করা সম্ভব নয়। যদি আজও পূর্ণ হয়ে থাকে, জীবন ধারণের অন্নে মানুষের দাবি জন্মাবে কিসে? আর এই রকম ভিক্ষে দেওয়াটা যদি পুণ্যের কাজ হয়, তাহলে মানুষ তার যে অন্যের একটা অধিকার আছে, সেই অধিকারের দাবি তার কোথা থেকে জন্মাবে? এটাই নিখিলের সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। রূঢ় বাস্তব নিয়মকে উল্টে মধুর আধ্যাত্মিক নীতি করা যায়, কিন্তু সেটা হয় অনিয়ম। চিতার আগুনে যত কোটি মরাই এ পর্যন্ত পোড়ানো হয়ে থাক, পৃথিবীর সমস্ত জ্যান্ত মানুষগুলোকে চিতায় তুলে দিলে আগুন তাদেরও পুড়িয়ে ছাই করে দেবে। যতগুলো মানুষ মারা গেছে তাদের যদি চিতায় তুলে দেয়, সে তো পূর্বেই, জ্যান্ত মানুষকে তুলে দিলেও তারাও পুড়ে যাবে। তার কারণ কি? এই রকম পাপ বোধ, অন্যায় কাজটাকে কোনোদিন মেনে নেওয়া যায় না। কারণ অন্যায়ের পর অন্যায় করে গেলে সেটা সেই অন্যায়ের পাহাড় প্রমাণ অন্যায় গড়ে উঠবে, তা থেকে কোনোদিন সুস্থ স্বাভাবিক সমাধান বেরিয়ে আসবে না।
বিক্ষুব্ধ চিত্তে এই সব কথা ভাবতে ভাবতে নিখিল সংবাদপত্রটি তুলে নিল। চোখ বুলিয়ে যেতে যেতে নজরে পড়ল, ভালোভাবে সদ্গতির ব্যবস্থা করে গোটা কুড়ি মৃতদেহকে স্বর্গে পাঠানো হয়নি বলে এক স্থানে তীক্ষ্ণ ধার হা হুতাশ করা মন্তব্য করা হয়েছে। তাহলে সংবাদপত্রে যেখানে এই অনাহার ক্লিষ্ট মানুষগুলোর চিত্র তুলে ধরার কথা, এই অনাহার ক্লিষ্ট মানুষগুলোর মুখে কিভাবে অন্ন তুলে দেওয়া যাবে, বুভুক্ষ মানুষদের, ভুকা মানুষগুলোর পেটে কিভাবে অন্নের সংস্থান করা যাবে, সেইগুলো সংবাদপত্র না তুলে কোথায় মারা গেছে তাকে দাহ করা হয়নি বলে, সে স্বর্গে স্থান পাবে না বলে সেই জন্য হাই হুতাশ করা হয়েছে, সেইগুলো বড় বড় ফলক করে সংবাদপত্রে ফুটিয়ে তোলা হয়েছে। সেটাও তো একটা অন্যায়। কদিন পরেই মাইনের তারিখ এলো। নিখিলকে প্রতি মাসে 3 জায়গায় কিছু কিছু টাকা পাঠাতে হয়। তাহলে নিখিল ক জায়গায় টাকা পাঠায়? 3 জায়গায় টাকা পাঠায়। মানি অর্ডারে ফর্ম আনিয়ে কলম ধরে সে ভেবে ঠিক করবার চেষ্টা করছে 3টে সাহায্য এবার 5 টাকা করে কমিয়ে দেবে কিনা। তাহলে একদিকে মৃত্যুঞ্জয় ভাবছে আমার মাইনের সমস্ত দিয়ে দেবো, কেন না আমি বেঁচে থাকতে কেন এরা মারা যাবে। আর নিখিল ভাবছে যে আমি যে 3 জায়গায় সাহায্য করতাম সেখান থেকেও 5 টাকা করে কমিয়ে দেবো। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে যে যেখানে সংবাদপত্র নির্বিকার, যেখানে মানুষের এই ভিক্ষা দেওয়াটা পুণ্যের পাপ, কিন্তু সেটাকেই পুণ্যের কাজ বলে বিবেচনা করা হচ্ছে, এবং এজন্যই মানুষ কোনোদিন তার কর্মসংস্থানের দাবি করে না, তার অন্যের যে অধিকার আছে সেই অন্যের অধিকারের দাবি থেকে তারা সরে যাচ্ছে। এইগুলো নিখিল বুঝতে পেরেছে, কিন্তু মৃত্যুঞ্জয় বুঝতে পারেনি। সেই জন্য নিখিল তার যে 3টে জায়গায় সাহায্য পাঠানোর কথা, সাহায্য পাঠায়, সেগুলো থেকে সে 5 টাকা করে কমিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। মৃত্যুঞ্জয় ঘরে এসে বসলো। সেদিনের পর থেকে মৃত্যুঞ্জয়ের মুখ বিষণ্ণ গম্ভীর হয়ে আছে। নিখিলের সঙ্গেও বেশি কথা বলেনি। একটা কাজ করে দিতে হবে ভাই। মৃত্যুঞ্জয় এক তারা নোট নিখিলের সামনে রাখলো। তারপরে এক তারা নোট নিখিলের সামনে রেখে মৃত্যুঞ্জয় তাকে বলছে যে একটা কাজ করে দিতে হবে, টাকাটা কোনো রিলিফ ফান্ডে দিয়ে আসতে হবে। মৃত্যুঞ্জয় টাকাটা কি করতে হবে? কোনো একটা রিলিফ ফান্ডে দিয়ে আসতে হবে এই অনাহার ক্লিষ্ট মানুষগুলোর সাহায্যার্থে। আমি কেন? আমি পারবো না। নিখিল ধীরে ধীরে টাকাটা গুনল। সমস্ত মাইনেটা, অর্থাৎ মৃত্যুঞ্জয়ের পুরো মাইনেটাই সে কি করছে? রিলিফ ফান্ডে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, বাড়িতে তো 9 জন লোক, মাইনের টাকায় মাস চলে না, প্রতি মাসে ধার করছিস। তাহলে মৃত্যুঞ্জয়ের সদস্য সংখ্যা কটা বাড়ির? 9টা। এবং সেই মাইনের টাকাতেও তার প্রতি মাসে চলে না, ধার করতে হয় তাকে। তৎসত্ত্বেও সে পুরো মাইনের টাকাটাই রিলিফ ফান্ডে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছে।
তা হোক, আমায় কিছু একটা করতে হবে ভাই। রাতে ঘুম হয় না, খেতে বসলে খেতে পারি না। একবেলা খাওয়া ছেড়ে দিয়েছি, তাহলে চার বেলার এক বেলা খাওয়া ছেড়ে দিয়েছে। আমার আর টুনুর মার এক বেলার ভাত বিলিয়ে দিই। অর্থাৎ মৃত্যুঞ্জয় এবং তার স্ত্রী দুজনেই এক বেলার ভাতটা ওই ভুখা মানুষদের জন্য বিলিয়ে দেয়। নিখিল এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। জ্বর হলে যেমন দেখায়, মৃত্যুঞ্জয়ের গোল গাল মুখখানা তেমনি থমথম করছে, ভিতরে সে পুড়ছে সন্দেহ নেই। টুনুর মার যা স্বাস্থ্য, একবেলা খেয়ে দিন 15-20 কাটাতে পারবে। অর্থাৎ টুনুর মা অর্থাৎ মৃত্যুঞ্জয় স্ত্রী, তার শরীর স্বাস্থ্য ভালো বলে নিখিল সেখানে বলছে যে সে নয় একবেলা না খেয়ে দিন 15 কাটাতে পারবে। মন্তব্য শুনে মৃত্যুঞ্জয় ঝাঁঝিয়ে ওঠে। এইখানে যে কথাটা বলা হয়েছে যে এখানে নিখিল কিন্তু টুনুর মার স্বাস্থ্যের ভালো দিকটা ইঙ্গিত করেনি, তার মানে সে আরো যে তার শরীরের আরো ক্ষয় হবে, শরীর আরো খারাপ হয়ে যাবে, যে স্বাস্থ্য দিন 15 কাটাতে পারবে, তার মানে এই নয় যে তার স্বাস্থ্য ভালো, সে আসলে রোগা পাতলা মানুষ, যার কারণে তার এটাকে সে কি করেছে, একটু রহস্য করে বলেছে। এবং এই রহস্যের কথা শুনে মৃত্যুঞ্জয় বলছে, মন্তব্য শুনে মৃত্যুঞ্জয় ঝাঁঝিয়ে ওঠে, আমি কি করব, কত বলেছি কত বুঝিয়েছি, কথা শুনবে না, আমি না খেলে উনিও খাবেন না, এ অন্যায় নয়, অত্যাচার নয়, মরে তো মরবে না খেয়ে। অর্থাৎ এতটাই অনাহারক্লিষ্ট মানুষগুলোর জন্য মৃত্যুঞ্জয়ের দরদ উদলে উঠেছে, তার দরদ এতটাই দেখা গেছে যে সেখানে তার স্ত্রী মারা যাবেন সেটাও তার হুঁশ নেই। নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না। অর্থাৎ মৃত্যুঞ্জয়কে বলবে যে এভাবে একার মাধ্যমে দেশের লোককে বাঁচানো সম্ভব নয়, এটা নিখিল তাকে বলতে চেষ্টা করেছে। যে অন্ন পাওয়া যাচ্ছে না সে অন্ন তো পেটে যাবেই কারো না কারো। যে রিলিফ চলছে তা শুধু একজনের বদলে আর একজনকে খাওয়ানো। অর্থাৎ যে রিলিফ চলছে, যে কার্য চলছে, ত্রাণ কার্য চলছে, সেই ত্রাণ কার্য কি একজনকে না খাইয়ে আর একজনকে খাওয়ানো। এটাই তো ব্যাপারটা হচ্ছে। মৃত্যুঞ্জয়ের স্ত্রী বা মৃত্যুঞ্জয় একবেলা খাবে না, তারা না খেয়ে কি হচ্ছে আর একজনকে খাওয়ানো, এটাই সব থেকে বড় বিষয়। অর্থাৎ পরিবর্তনটা এখানে, এর চেয়ে বেশি কিছু নয়। এতে শুধু আড়ালে যারা মরছে তাদের মরতে দিয়ে চোখের সামনে যারা মরছে তাদের কয়েকজনকে বাঁচানোর চেষ্টা করার সান্ত্বনা। অর্থাৎ আড়ালে এইরকম কত মানুষ মরে যাচ্ছে তাদের দিকে তো আমাদের নজর পড়ছে না। আমাদের নজর পড়ছে কি, আমাদের চোখের সামনে যে মানুষটা অনাহারক্লিষ্ট রয়েছে তাকে আমরা খাবার দিয়ে বাঁচাচ্ছি, কিন্তু সমগ্র দেশবাসী অর্থাৎ 50-এর মন্বন্তরে সমগ্র বাংলার যে মানুষ না খেতে পেয়ে মারা যাচ্ছে সেদিকটায় আমাদের চোখ কিন্তু যাচ্ছে না।
কিন্তু এসব কোনো কথাই সে বলতে পারল না, গলায় আটকে গেল। সে শুধু বলল, ভুঁড়ি ভোজটা অন্যায়, কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই। অর্থাৎ ভুঁড়ি ভোজ, অত্যাধিক খাওয়াটা কিন্তু অন্যায়, অত্যাধিক না খেয়ে মরাটা কিন্তু উচিত নয়। আমি কেটে ছেঁটে যতদূর সম্ভব খাওয়া কমিয়ে দিয়েছি, বেঁচে থাকতে যতটুকু দরকার খাই, এবং দেশের সমস্ত লোক মরে গেলেও যদি সেইটুকু সংগ্রহ করার ক্ষমতা আমার থাকে, কাউকে না দিয়ে নিজেই আমি তা খাবো। কারণ নিখিল এটুকু বোঝে যে অপরে সাহায্য করতে গেলে, অন্য মানুষকে সাহায্য করতে গেলে নিজেকেও আগে বাঁচতে হবে। কারণ আমি যদি নিজেকেই না বাঁচালাম তাহলে আমি অন্যকে সাহায্য করব কি করে? তাহলে আগে নিজেকে বাঁচাতে হবে। নীতি ধর্মের দিক থেকে বলছি না, সমাজ ধর্মের দিক থেকে বিচার করলে 10 জনকে খুন করার চেয়ে নিজেকে না খাইয়ে মারা বড় পাপ। নিখিলের এই কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে নিজেকে না খেয়ে মরতে দেওয়াটা 10 জন খুনের চেয়ে অনেক বেশি পাপ। তার কারণ আমি যদি বেঁচে থাকি তবে তো আমি সোশ্যাল ওয়ার্ক করতে পারবো, আমি অনাহার ক্লিষ্ট মানুষগুলোর পাশে দাঁড়াতে পারবো। কিন্তু আমি যদি না বেঁচে থাকি তাহলে অনাহার ক্লিষ্ট মানুষগুলোর পাশে কে দাঁড়াবে? এইভাবে নিখিল তার আদর্শের কথা, তার পরিকল্পনার কথা মৃত্যুঞ্জয়কে জানায়, কিন্তু মৃত্যুঞ্জয় তো শোনেনি। তাহলে মৃত্যুঞ্জয়ের কি পরিণতি হলো, সেই পরিণতিটা আমরা এর পরের পর্বে আলোচনা করব।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।